নতুন ভিডিওতে প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, গাঁদা কিংবা জবা এই গাছগুলোকে শীতের সিজনে ভালো পরিমাণে গ্রোথ রাখার জন্য কোন খাবার দেবেন, গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য কোন খাবার দেবেন, তো দুটো টিপস শেয়ার করব। আপনাদের গাছের যদি গ্রোথ না থাকে সে সমস্যাও সমাধান করতে পারবেন এবং যদি গাছে দীর্ঘদিন ধরে ফুল পাচ্ছেন না তো এ বিষয়েও কিন্তু একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। দুটো টিপসেই কার্যকরী হবে, আপনাদের গাছগুলোর গ্রোথ যথেষ্ট পরিমাণে হবে, প্রচুর পরিমাণে কুড়ি আসবে প্রত্যেকটি গাছের থেকে। দেখুন আমার জবা গাছে কি পরিমাণে ফুল ফুটতেছে। এছাড়াও আপনাদের গাছের পাতা যদি হলুদ হচ্ছে, দেখুন এরকম, কোনো মতেই এই সমস্যার সমাধান করতে পারছেন না, তাহলে কোন খাবার দিয়ে আপনারা শীতে প্রচুর পরিমাণে ফুল নিতে পারেন এ বিষয়েও জানতে পারবেন। দুটো টিপস থাকছে। বন্ধুরা দেখুন, জবা গাছের পাতা এরকম যদি ছোট হয়ে যায়, কোনো রকম গ্রোথ থাকে না, হলুদ হয়ে যায়, তাহলে আপনারা প্রথমত একটি তরল সার তৈরি করে নিন। এই তরল সারটি খুবই স্ট্রং, এতে ক্যালসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস রয়েছে। তো দেখুন, তরল সারটি তৈরির জন্য ক্যালসিয়ামের সোর্স হিসাবে নিতে হবে ডিমের খোসা। এক মুঠো ডিমের খোসা, এক মুঠো পেঁয়াজের খোসা এবং এখানে দু থেকে তিন চা চামচ চা পাতা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। এরপর এখানে দু লিটার নর্মাল জল দিয়ে কমপক্ষে পাঁচ থেকে সাত দিন ভিজিয়ে রাখতে হবে। তো আমি সাত দিন পর এটাকে ব্যবহার করতেছি। এটা এমনই একটি তরল সার, গাছে দিলে গাছের গ্রোথ দেখার মতো হয়। তো বন্ধুরা, এই তরল সারের সঙ্গে আরও এই সার মেশাতে হবে। দেখুন এখানে তিনটি সার নিয়েছি, তো তিনটি সার কিন্তু ভিন্ন ভিন্ন কাজ রয়েছে। যদি আপনাদের গাছে কুড়ি না আসে, ফুল না ফোটে, ফুলের সাইজ ছোট হয়, তাহলে প্রথমত এই সারটি মিশিয়ে প্রয়োগ করতে পারেন। আমি এখানে দুটো সার ব্যবহার করব রাসায়নিক। প্রথমটি হলো দশ ছাব্বিশ ছাব্বিশ সার, এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে, দু চা চামচ দিয়ে দিলাম দু লিটার তরল সারে। একই পরিমাণে নেব ম্যাগনেসিয়াম সালফেট, তো দুটো কিন্তু অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা, গাছে ফুল ফোটানোর জন্য calcium, magnesium, nitrogen, phosphorus, potassium এগুলোর কিন্তু প্রয়োজন পড়ে। তো এই তরল সারে সব কিছু উপাদানই থাকছে। এটা যদি গাছে দেওয়া যায়, আপনাদের যে গাছগুলো দীর্ঘদিন ধরে ফুল দিচ্ছে না, অবশ্যই কিছু দিনের মধ্যে কুড়ি আসবে। জবা গাছে কিন্তু শীতেও ফুল পাওয়া যায় হাইব্রিড গাছের থেকে। দেখুন আমার প্রত্যেকটি গাছে এই সার আমি দিয়ে কিন্তু প্রচুর ফুল পাচ্ছি এখন। তো এই সার গাঁদা গাছেও দিতে পারবেন, কুড়ি আসার আগ মুহূর্ত সময় দিলে ভালো কাজ হয়। গাঁদা গাছে একশো এমএল করে দিন এবং জবা গাছে দুশো থেকে আড়াইশো এমএল।
গাছের গ্রোথ ভালো আছে, দীর্ঘদিন ধরে ফুল ফুটছে না, এরকম সমস্যা থাকলে গাছে কুড়ি আসার আগ মুহূর্ত সময়ে এই সারটি একবার দিয়ে দশ দিনের মাথায় দ্বিতীয়ত আরও একবার রিপিট করুন, তাহলে নিশ্চিন্তে কয়েক দিনের মধ্যেই গাছে কুড়ি দেখা দেবে। এই সারটি দেওয়ার ফলে ফুলের সাইজ ভালো হবে, কুড়ি আসবে প্রচুর পরিমাণে এবং শীতেও আপনারা জবা গাছের থেকে ফুল পাবেন। হাইব্রিড গাছের থেকে অবশ্যই ফুল পাওয়া যায়, খাবার সঠিকভাবে মেনটেন যদি করা যায়। দ্বিতীয়ত যে সমস্যাটি সেটা হলো গাঁদা গাছ কিংবা জবা গাছ, কোনো মতেই গাছের গ্রোথ হচ্ছে না, পাতা ছোট ছোট হচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই সমস্যা থাকলে আপনারা এই সার প্রয়োগ করতে পারেন। দেখুন, আমি যে তরল সারটি তৈরি করে রেখেছি এটাকেই দু লিটার এখানে নিয়ে নিলাম এবং এর মধ্যে আরও এক লিটার নর্মাল জল দিয়ে তারপর এর মধ্যে রাসায়নিক সারের মধ্যে মেশাবো ডিএপি। বন্ধুরা, এতে নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে এবং এর সাথে ব্যবহার করব ম্যাগনেসিয়াম সালফেট। তো দেখুন, ডিএপির পরিমাণ আমি এই চা চামচের এক চা চামচ নিয়ে নিলাম এবং দ্বিতীয়ত ম্যাগনেসিয়াম সালফেট। বন্ধুরা, আপনাদের গাছের যদি গ্রোথ বৃদ্ধি করতে চান তাহলে ডিএপি অবশ্যই ব্যবহার করুন, পাশাপাশি ম্যাগনেসিয়াম সালফেট। এটা দিলে পরে গাছের গ্রোথ দ্রুত হবে, পাতা হলুদ হওয়া বন্ধ হবে। গাঁদা গাছ কিংবা জবা গাছ দুটোতেই প্রয়োগ করতে পারেন। তো পরিমাণটা একই, গাঁদা গাছে একশো এমএল এবং জবা গাছে দুশো থেকে আড়াইশো এমএল। এটা দশ দিন পর পর আপনাদের গাছে দুবার প্রয়োগ করুন, দেখবেন গাছের গ্রোথ বৃদ্ধি হতে শুরু করবে। যে পাতাগুলো এতদিন হলুদ হয়েছিল সেগুলো সবুজ হয়ে যাবে এবং নতুন পাতা বাইর হবে কিছুদিনের মধ্যে। দেখুন আমার এই গাছগুলোর চেহারা, আমি কিন্তু এই তরল সারটি ব্যবহার করেছিলাম আমার এই গাছে। জবা গাছের গ্রোথ দেখছেন, এটা শীতের সিজন, কিন্তু এই সার প্রয়োগ করার ফলে গাছগুলো ঠিক বর্ষাকালে যেরকম গ্রোথ ছিল সেরকম হয়ে গেছে। তো আপনারা এই সার দিয়ে অবশ্যই গাছের গ্রোথ দ্রুত বৃদ্ধি করাতে পারেন। তো বন্ধুরা, এই দুটো হলো সার, জবা গাছে অবশ্যই দিতে পারেন শীতের সিজনে। তবে যে দেশি গাছগুলো রয়েছে সেগুলো কিন্তু ডরমেন্সিতে চলে যাবে, ফুল ফুটবে না, পাতা এমনিতেই ঝরে যাচ্ছে। তো সেগুলোতে দিয়ে কোনো লাভ নেই। যদি আপনাদের কাছে হাইব্রিড জবা থাকে অথবা গাঁদা গাছ, দুটোতেই প্রয়োগ করতে পারেন, খুব ভালো কাজ হয়। এই খাবার দিয়েই কিন্তু আমি বাগান এখন করতেছি। ধন্যবাদ।